প্রিয় দর্শক, আমি রয়েছে এখন কসবা থানা চত্বরে। আপনাদেরকে বলে রাখি, একটি মোবাইলকে কেন্দ্র করে একটি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছেন কসবা থানার এসআই কামাল হোসেন এবং কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের নির্দেশনায় তার বিষয়টা আমরা জানতে চাব। আপনাদের আরেকটু বলে রাখি, কসবা উপজেলার কুটি ইউনিয়ন বিষ্ণুপুর গ্রামে একটি মোবাইলকে কেন্দ্র করে গত 16 তারিখ দিবাগত রাত 8:30টার দিকে তাকে তার বন্ধু রিপন সহকারে যে গ্রেপ্তারকৃত রাস্তায় তার বন্ধু রিপন সহকারে উন্নয়ন দিয়ে পেঁচে তাকে হত্যা করা হয়। আমরা এই যে তাকে আটকের বিষয়ে একটু জানতে যাব, যে একটি নিখোঁজের ডায়েরি করেছিল 18 তারিখ ডিসেম্বর, এই নিখোঁজের জিডিকে খুঁজতে গিয়ে এই রহস্য বেরিয়ে আসে। আমরা এখন একটু এসআই কামালের যে অভিযানটা আমরা একটু অভিজ্ঞতা জানতে চাবো। এসআই কামাল সাহেবের কাছে আমরা জানতে চাবো।
আমাদের 18 তারিখে একটা নিখোঁজ ডায়েরি হয়। আমরা ভিকটিমের মোবাইল কল লিস্ট অ্যানালাইসিস এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা আসামি রাসেলকে শনাক্ত করি এবং গত 25/12/2024 তারিখ আমরা সিএমপির বাকুলিয়া থানা এলাকা অভিযান পরিচালনা করিয়া আসামি রাসেলকে শনাক্ত করি এবং তাকে ধৃত করি এবং তার প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই ভিকটিম যে আমাদের মহসিন, হ্যাঁ, তার বিষয়ে জিজ্ঞাসাবাদে সে তার ওই রানী বিষ্ণুপুর এলাকায় অবস্থান আছে বলে সে জানায় এবং তার দেখানো মতে আমরা বিষ্ণুপুর পশ্চিমপাড়া আবুল কালামের পরিত্যক্ত বাড়ি হইতে তার ওই মহসিনের অর্ধগলিত লাশ উদ্ধারপূর্বক আমরা সুরতহাল প্রতিবেদন প্রস্তুতপূর্বক আমরা ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে মর্গে প্রেরণ করি।
সুপ্রিয় দর্শক, যে কথাটি বলেছিলেন যে নিখোঁজের জিডিকে খুঁজে ধরেই এই রহস্য উদ্ঘাটিত হয়। আমরা এখন কথা বলবো কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের সাহেবের সাথে এই বিস্তারিত জানার জন্য।
ডালি ভাই, যেটা আমার সাব ইন্সপেক্টর কামাল যেটা নিতান্ত বলেছে ঘটনাটা সেরকমই।
দরকার নাই রে ভাই, কামাল ভাই হইলে।
আমি একটু ইনক্লুড করি তার বিষয়টা। আসলে ওই যে গত 18 তারিখে যে জিডিটা হয় আমার কসবা থানায় এসে ভিকটিমের বাবা তার ছেলেকে সিএনজি চালক মহসিনকে পাওয়া যাচ্ছে না, তখন আমার একটা জিডি নিখোঁজ ডায়েরি করে দিই এবং জিডিটার দায়িত্ব আমি কামালের উপর অর্পণ করি। কামাল সেটা যথাযথভাবে এটা তার উপরে পূর্ণাঙ্গ কাজ করে, অর্থাৎ সিডিআর সংগ্রহ করে তারপর অ্যানালাইসিস করে। এখন সে তথ্য প্রযুক্তির মধ্যে দেখা যাচ্ছে যে সে আমি বলতে কি তার সিমটা আসলে একদিন ওই যে এখন প্রধান আসামি যে রাসেল তার মোবাইলে একদিন ইউজ হয়েছে। তখন রাসেলকে আসলে প্রথম টার্গেট করে সে, তখন আমার সাথে সে কথা বলে, স্যার রাসেলের মোবাইলও তার একদিন কিন্তু এটা সিমটা ইউজ হয়েছে। তখন আমি বলছি তাহলে ঠিক আছে, তুমি যে কোনোভাবে রাসেলকে কট করো, কারণ রাসেলকে কট করলে এই আমরা অবশ্যই ভিকটিমের সন্ধান পাবো। সে মোতাবেক সে কালকে আমার বলছে স্যার তাহলে যদি আমাকে পারমিশন নিয়ে দেন আমি তাহলে চট্টগ্রাম যাই, চট্টগ্রাম গেলে স্যার রাসেলকে যদি ধরি তাহলে একটা, আমি ঠিক আছে তাহলে যাও, আমি একটা টিম গঠন করেছি তাকে এবং আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়কে অবগত করে তাকে আমি চট্টগ্রাম পাঠাই। চট্টগ্রাম পাঠানোর পরে সে রাসেলের যখন অবস্থান শনাক্ত করে তখন রাসেলকে সে কট করে। কট করার পর রাসেল স্বীকারোক্তি দেয় যে ঠিক আছে যে আমি এবং আমার সহযোগী রিপন নামে আরেকটা ছেলের, সে দ্বিতীয় আসামি, তার সহযোগিতা তাকে হত্যা করা হয় একটা মোবাইল ক্রয় বিক্রয়ের টাকা নিয়ে। অর্থাৎ যে ভিকটিম যে এখন যে মৃত মহসিন, তার কাছে একটা মোবাইল বিক্রি করছে ৬,৫০০ টাকা দাম করে, কিন্তু মোবাইল না দিয়ে ৪,০০০ টাকা অ্যাডভান্স তাকে দেয়, আর মোবাইল ওই তখন মোবাইল না দেওয়ার কারণে মোবাইলটা অন্যত্র বিক্রি করে দেয় ৬,০০০ টাকা। তখন এই ক্ষোভে সে মহসিনকে পরিকল্পিতভাবে ডেকে নিয়ে ওই রিপনের সহায়তা ঘটনাস্থল ওখানে একটা পরিত্যক্ত একজন প্রবাসীর বাড়িতে সে ডেকে নিয়ে ওখানে তাকে গলা গামছা না মেয়েদের ওই ওড়না পেঁচিয়ে তাকে হত্যা করা হয়।
উল্লাহ। সুপ্রিয় দর্শক, পুলিশের জনতা জনতাই পুলিশ। আপনাদের বললে কি, কসবা থানায় নবাগত অফিসার ইনচার্জ যোগদান করার পরে 11 ডিসেম্বর যোগদান করার পর এবং বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যাপক সফলতার সাথে কাজ করেছেন কসবা থানার এসআই মুজিবুর রহমান, এসআই সোহেল এবং কামাল সহকারে আরও যারা এসআই ফারুক সহকারে তারা ব্যাপকভাবে কাজ করে চলেছেন। আজকে যে রহস্যটি মৃত্যু রহস্যটিকে হত্যা রহস্য উদ্ঘাটন করেছেন এসআই কামাল এবং কসবা থানা অফিসার ইনচার্জের দিক নির্দেশনায় এই আজকের এই যে রাসেল যে দাঁড়িয়ে আছে, সে রাসেল স্বীকার করেছেন হত্যাকাণ্ড রহস্য উদ্ঘাটন করেছেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি। কসবা থানার অফিসার ইনচার্জ এবং কসবা পুলিশকে কসবা উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে, মহান টেলিভিশনের পক্ষ থেকে অভিনন্দন এবং স্বাগত জানাই। এই একটি অতি অল্প সময়ে যে মোবাইলকে টাকাকে কেন্দ্র করে, মোবাইলের টাকা কেন্দ্র করে যে হত্যাকাণ্ড রহস্যকে অতি তাড়াতাড়ি রহস্য উদ্ঘাটন করানোর জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।